Good morning everyone, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। লাটা মাছের অন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কড়াইশুঁটি দিয়ে লাটা মাছের হালকা পাতলা ঝোল। তো এখন চলো গাইস, রেসিপিটা দেখানো যাক।
তো চলো গাইস, টমেটো এবং কড়াইশুঁটি দিয়ে লাটা মাছের হালকা পাতলা ঝোলের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে, প্রথমেই লবণ এবং হলুদ দিয়ে মেখে রাখা লাটা মাছ, পেঁয়াজ কুচি, লঙ্কা, ধনেপাতা কুচি, টমেটো, কড়াইশুঁটি, লঙ্কা গুঁড়ো, লবণ, ধনেপাতা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন বাটা এবং জিরে মরিচ। প্রথমে ওভেনটি চালিয়ে একটি পাত্র গরম করে তাতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে তেলটি গরম করে নেওয়ার পরে এক একটি করে হলুদ এবং লবণ মিশিয়ে রাখা মাছ সেই গরম তেলের ওপর ছেড়ে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। একটি পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটি উল্টিয়ে ভালো করে ভেজে নেবেন। কালারটি একটু ব্রাউনিশ আসবে। এরপর ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেবেন এক একটি করে মাছ। তারপর সেই পাত্রে বাকি অবশিষ্ট যদি তেল থাকে সেই তেলেও আপনারা রান্না করতে পারেন, কিংবা আবার নতুন করে সরিষার তেল দিয়ে তেলটি ভালো করে গরম করে নিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। যতক্ষণ না পর্যন্ত একটু বাদামি রঙের না চলে আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ কুচিটি ভালো করে নেড়ে চেড়ে নেবেন। পেঁয়াজ কুচিটি নেড়ে চেড়ে নেওয়ার পর বাদামি রঙের চলে এলে তাতে টমেটো কুচিটি অ্যাড করবেন এবং কেটে রাখা যে লঙ্কা ছিল সেটি অ্যাড করে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। ভালোভাবে নেড়ে চেড়ে আসার পর আপনারা যখন দেখবেন যে কালারটি একটু অন্যরকম এসে গেছে, তখন ওই পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং লঙ্কা কুচিটি একটি মিক্সার গ্রাইন্ডারে তুলে নেবেন। মিক্সার গ্রাইন্ডারে তুলে নেওয়ার পরে সেটি ঠান্ডা করে পেস্ট করে নেবেন। পেস্ট করে নেওয়ার পর দেখবেন একটা সুন্দর কালার এসছে এবং যথেষ্ট মাখা মাখা এসেছে। তখন সেই পেস্টটি আবার পুনরায় সেই পাত্রে দিয়ে নাড়াচাড়া করবেন। তারপর তাতে লঙ্কা গুঁড়ো, লবণ এবং হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। তারপর নাড়াচাড়া করার পর কড়াইশুঁটি অ্যাড করবেন এবং পেস্টটি দেওয়ার পর ওই মিক্সার গ্রাইন্ডারে একটু জল ঢেলে দেবেন এবং ওই মিক্সার গ্রাইন্ডারটা একটু ধুয়ে ওই জলটা পাত্রে ঢেলে দেবেন। জলটি ঢেলে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
আপনারা পরিমাণ মতন জল অ্যাড করবেন, বেশি জলও দেবেন না, অল্প জলও দেবেন না। এরপর যে ধনে গুঁড়োটি অবশিষ্ট থাকবে সেটি অ্যাড করে দেবেন এবং ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে পরিমাণ মতন ঝোল দিয়ে ওপর থেকে ধনেপাতা কুচিটি অ্যাড করে দেবেন। তারপর একটু ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফোটানোর পরে একটু ঢাকনা দিয়ে দিতে পারেন, কিংবা ঢাকনা না দিয়েও আপনারা যে ভেজে রাখা মাছের টুকরো আছে সেগুলো দিয়ে পাত্রটির ঢাকনা দিয়ে দিতে পারেন। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাটা মাছের সাথে কড়াইশুঁটি টমেটো দিয়ে হালকা পাতলা ঝোল।
এরপর চলুন রিভিউ দেখা যাক।
এটা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর।
মাছ মাছ, এটা হচ্ছে কড়াইশুঁটি, এইটা হচ্ছে পাতলা ঝোল, এটা হচ্ছে টমেটো।
চলো এবারে আমরা খেয়ে টেস্ট করে বলি।
আমরা
এবারে টেস্ট করে বলি।
তো এবারে আমি করে বলি,
এই যে কড়াইশুঁটি নরম হয়েছে যথেষ্ট।
এই যে কড়াইশুঁটি, এই যে কড়াইশুঁটি নরম হয়েছে যথেষ্ট।
এই যে মাছ
এই যে মাছ, আমি একটু দিয়েছি,
টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে।
কড়াইশুঁটিটা যথেষ্ট সেদ্ধ হয়েছে, মাছটাও অনেকটাই নরম হয়েছে। কড়াইশুঁটি আর টমেটো দিয়ে ঝোলের মধ্যে একটা আলাদাই ফ্লেভার এসছে মাছের, লাটা মাছের। আর কড়াইশুঁটি আর টমেটো দিয়ে মাছের টেস্টটা আলাদাই ফ্লেভার এসছে, আর এক কথায় দারুণ হয়েছে।